এবার ঈদের আগে ক্রান্তি ব্লকের ব্যবসায়ীরা পাচ্ছে না দুটি বড় বাজার। জানা যায়, ইসলাম ধর্মাবলম্বী অনুযায়ী এবার 2024-এ ঈদ উদযাপন হবে 17ই জুন সোমবার ঈদুল আজহা। তাই ক্রান্তি ব্লকের সমস্ত ব্যবসায়ীরা মার খাচ্ছেন দুটি বড় বাজারে। রাজাডাঙ্গা অঞ্চলে সাপ্তাহিক বড় বাজার হয় সোমবার চ্যাংমারি বাজার এবং মঙ্গলবার ক্রান্তিতে হয় সাপ্তাহিক বড় বাজার। এই বাজার দুটিতে জানা যায় অনেক এলাকাবাসী উপস্থিত হন এই বাজারে। যেহেতু সোমবার ঈদ উদযাপন হচ্ছে, তার জন্য ব্যবসায়ীদের হাতছাড়া হচ্ছে এই দুটি বাজার। এই বাজারগুলি হাতে না থাকায় দেখা গেল রাজাডাঙ্গা অঞ্চলের ধলাবাড়ি এলাকার ফুটফুটে এক যুবক, নাম তার মাহবুল হক। সে ফলের দোকান নিয়ে বসে যায় রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের পাশে। তার বক্তব্য, শুধু এবারে নয়, তিনি প্রত্যেক ঈদের আগেই এভাবে রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের পাশে এভাবে ঈদের আগে ফলের দোকানটা দিয়ে থাকে। তাই এবারও তিনি প্রস্তুতি নিয়েছেন, রবিবার সকাল থেকে রাত 10টা পর্যন্ত দোকান নিয়ে থাকবেন এবং নিউজ এর মাধ্যমে জানান, কাউকে ঈদের কলা লাগলে ছুটে আসবেন রাজাডাঙ্গা অঞ্চলের সামনে পাদ্রুর চায়ের দোকানের পাশে। আপনারা দেখছেন MH news India.
আচ্ছা, আপনি যে এখানে দোকানটা দিচ্ছেন, এটা কি উপলক্ষে দোকানটা দিচ্ছেন আজকে এখানে?
ওই যে কালকে পবিত্র ঈদ উদযাপন হবে, ঈদ উপলক্ষে দিছি।
আপনি কি এখানে প্রায় দোকান দেন না আজকে শুধু?
না না, প্রতিবারে আমি ঈদের আগে এইভাবে দিই দোকান। কালকে একটা বড় বাজার ছিল, বড় বাজারটা আমরা পাচ্ছি না, তার জন্য এই যে আজকে এখানে দোকান লাগাইছি।
তো আপনি এখন মানুষদের কি জানাতে চাচ্ছেন?
আমি জানাতে চাচ্ছি যে আপনাদের যদি কারো কোলার দরকার হয় ঈদ উপলক্ষে, তাহলে আমি এই যে রাজাডাঙ্গা অঞ্চলের সামনে দোকান লাগাইছি, আমি সন্ধ্যা অবধি থাকবো, আপনারা আসবেন, অবশ্যই পাবেন।
মোটামুটি কয়টা অবধি থাকবেন এখানে?
মোটামুটি 10টা অবধি থাকবো, রাত 10টা।
আপনার নাম কি?
আমার নামটা হচ্ছে মাহবুল হক।
বাড়ি রাজাডাঙ্গা নাকি?
হ্যাঁ, বাড়ি রাজাডাঙ্গা।
আপনার গ্রামে, আপনার শহরে প্রতিনিয়ত কি হচ্ছে আর কি না হচ্ছে, প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের MH news India চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।